অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো শেফালির প্রমাণে সূর্য দীপাকে নির্দোষ প্রমাণ করে জেল থেকে ছাড়িয়ে এনে রূপার কথায় অর্জুনের সামনে দীপার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ভিক্টর ও পৃথার চক্রান্তে মিসকার সন্তান বীরকে পাচারের দায়ে মিথ্যে অভিযোগে জেলে যায় দীপা। দীপা একেবারে দিশেহারা হয়ে পড়ে, কিভাবে নিজেকে নির্দোষ প্রমাণ করবে বুঝতে পারে না। কিন্তু দীপার বিপদের দিনে তার আপনজন নিজের লোকেরা কাকিয়া ও জয় তার পাশে দাঁড়ায়, আর নিজেদের লোকেদের পাশে পেয়ে দীপা অনেকটা সাহস পায়। কিন্তু দীপার এই কেসটা কোনো লয়ারই লড়তে চায় না। দীপা বুঝতে পারে না কি করবে। আর দীপার এই অসময়ে দীপার বিপদে শেষ মুহূর্তে ছুটে আসে সূর্য। সূর্য দীপাকে বিশ্বাস করে দীপার হাতে হাত রেখে প্রতিজ্ঞা করে দীপাকে সে যেভাবেই হোক 7 দিনের মধ্যে নির্দোষ প্রমাণ করবেই। সূর্য তার কথা মতো শেফালির মুখ থেকে সব সত্যি জেনে শেফালিকে থানায় এনে শেফালির দেওয়া বয়ান ও ভয়েস রেকর্ডিং শুনিয়ে প্রমাণ করে দেয় যে দীপা নির্দোষ, এগুলো সব ষড়যন্ত্র। আর শেফালির বয়ানের উপর ভিত্তি করে দীপা জামিন পেয়ে যায়। দীপাকে নির্দোষ প্রমাণ করে সূর্য জেল থেকে ছাড়িয়ে আনে। তখন সেখানে অর্জুনও যায়, কিন্তু দীপা অর্জুনের সাথে কোনো কথাই বলতে চায় না। এরপর সেখানে হাজির হয় লাবণ্য ও সোনারূপা। রূপা বলে, বাবা তুমি আসল সুপারম্যান, তুমি পেরেছো, তুমি আমাদের মাকে নির্দোষ প্রমাণ করে জেল থেকে বের করে এনেছো। তাই তুমি আজকে এখানেই এই মুহূর্তে মায়ের স্মৃতিতে সিঁদুর পরিয়ে প্রতিজ্ঞা করো কখনো মাকে ছেড়ে যাবে না, সারা জীবন মায়ের পাশে থাকবে আর মাকে যে কোনো বিপদে সুপারম্যানের মতো বাঁচাবে। এই বলে রূপা সিঁদুর কৌটোটা বাড়িয়ে দেয় সূর্যের দিকে। আর রূপার কথায় সূর্য দীপার স্মৃতিতে সিঁদুর পরিয়ে প্রতিজ্ঞা করে সারা জীবন পাশে থাকার। আর রূপার এই সিদ্ধান্তে অর্জুনের থোতা মুখটা একেবারে ভোঁতা হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য যেন দীপাকে নির্দোষ প্রমাণ করতে পারে আর রূপার কথায় আবারও দীপার স্মৃতিতে সিঁদুর পরিয়ে সারা জীবন পাশে থাকার প্রতিজ্ঞা করে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।